আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহর কালিমা, আল্লাহর কথা কোনোদিন পরিবর্তন হবে না, কিয়ামত পর্যন্ত এটা অপরিবর্তিত অবস্থায় থাকবে। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন কারীমে বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই সব কিছু আল্লাহ তাআলার কথা, সমস্ত আয়াত, সমস্ত হরফ সব আল্লাহর কথা। আল্লাহর কথার মধ্যে কোনো ভুল আছে নাই। আল্লাহর কথা কোনোদিন পরিবর্তন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহর কালিমা, আল্লাহর কথা কোনোদিন পরিবর্তন হবে না, কিয়ামত পর্যন্ত এটা অপরিবর্তিত অবস্থায় থাকবে। চিৎকার করে বলি আল্লাহু আকবার। এর মধ্যে নতুন করে কোনো সংযোজন হবে না, বিয়োজন হবে না, কোনো ধরনের পরিবর্তন হবে না। কিয়ামত পর্যন্ত তার প্রত্যেকটা সূরা, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটি হরফকে যিনি রক্ষা করবেন, চিৎকার করে বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে ইরশাদ করছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ইন্না নাহনু নাযালনা যিকর। আল্লাহ বলেন, এই কোরআন আমি আল্লাহ নাযিল করেছি এবং এই কোরআনকে রক্ষা করার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছি। সুবহানাল্লাহ। কোরআনকে রক্ষা করার দায়িত্ব আমি কাউকে দেইনি, আমি আল্লাহ এটা রক্ষা করব, আমি আল্লাহ হেফাজত করব। বরং কোরআনকে যদি কেউ পরিবর্তন করতে চায়, কোরআনের কোনো বিধানকে যদি কেউ পরিবর্তন করতে চায়, আমি আল্লাহ তাকে পরিবর্তন করে দিব, কোরআন পরিবর্তন হবে না।
যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পর্দার বিধানের উপর আঘাত করেছিল, যে সমস্ত ভিসিরা বলেছিল আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়তে হলে পর্দা করা যাবে না, আল্লাহ এই বিধানের উপর যারা আঘাত করেছিল, যারা বলেছিল আমাদের বিশ্ববিদ্যালয়ে পর্দা মুক্ত থাকবে, আল্লাহর একটি ফরজ বিধানের উপর যারা আঘাত করেছিল, যারা মনে করেছিল এই গদিতে বসে সব পরিবর্তন করে দিব, আল্লাহ বলেন আমি তোমাদেরকে পরিবর্তন করে দিয়েছি। আমার কোরআন আগেও ছিল, এখনো আছে, সামনেও থাকবে। তারা পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ তাদেরকে বেইজ্জতি করেছেন গোটা পৃথিবীর মানুষের সামনে, ঠিক না বেঠিক? প্যারে হাজরিন, গত পাঁচ ছয় মাস আগেও এক ভিসি বলেছিল যে আমার বিশ্ববিদ্যালয়ে কোনো বোরকা চলবে না, যদি বোরকা পড়তে হয় তাহলে আমার বিশ্ববিদ্যালয়ে আসা যাবে না, আর যদি কেউ আসে তাহলে তার বোরকা আমি খুলে ফেলবো, দাড়ি রাখা যাবে না, এই সমস্ত কথা বলেছিল। আল্লাহ তাদেরকে পরিবর্তন করে দিয়েছেন। আল্লাহর বিধান আগেও ছিল, এখনো আছে। প্যারে হাজরিন, যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে শাস্তি দিয়েছেন, অহংকারীদেরকে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন এবং আমাদের জন্য সেই শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন এবং কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সেই শিক্ষাগুলো বারবার আমাদের সামনে তুলে ধরেছেন যে দেখো, এই ঘটনা পড়ো, ওই ঘটনা পড়ো এবং তোমরা শিক্ষা গ্রহণ করো।